হ্যালো ফ্রেন্ডস, আজ আমি ডিম খিচুড়ি রান্না করব। এখন কড়াইতে কিছু তেল দিয়ে দিব। এরপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আলু এবং পেঁয়াজ কুচি, মরিচ কুচিগুলো দিয়ে দেবো। এগুলো ভালোভাবে ভেজে নিব। এরপর ডাউল চাউলগুলো দিয়ে দিব এবং এগুলো ভালোভাবে ভেজে নিব। যেহেতু আমি ডিম খিচুড়ি রান্না করবো সেজন্য একটা ডিম নিয়ে নিলাম। ডিমটা ভেঙে দিয়ে দিলাম। ডিমটাও ভেজে নিব খিচুড়ির সাথে। এরপর পানি দিয়ে দেবো খিচুড়ির ভিতরে। পানি দেওয়ার পর ঢাকনা দিয়ে ভালোভাবে ঢেকে দিলাম। কিছু লবণ দিয়ে দিব, তারপর কিছু হলুদ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে ঢেকে দিলাম। এরপর আমার খিচুড়ি রান্না কমপ্লিট হয়ে গেল। কিছু সময় ঢেকে রাখার পরে।